আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ওয়াইজঘাট রোড পাটুয়াটুলি। এই ওয়াইজঘাট রোড পাটুয়াটুলি থেকে আজকে আমি দেখাবো মুন কমপ্লেক্স থেকে চাচা ভাতিজার সাউন্ড সিস্টেম। এই দোকান থেকে আপনাদেরকে স্পিকারের কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন এই ধরনের স্পিকারের ভিডিও দেখতে, অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্পিকারের আইটেম দেখাতে হবে। তো আপনার এনে তো আইটেম দেখা যায় মাশাআল্লাহ, ওই যে আছে মিক্সচার আছে, স্পিকার স্পিকার আছে, বক্স আছে, বিভিন্ন আইটেম দেখা যায় আপনার এখানে আছে।
জি আমরা
তো দর্শকদেরকে কি আইটেম আপনি দেখাতে চান?
জি দর্শকদেরকে আপনার আইটেম দেখাতে চাই, যেমন আমার সাউন্ড সিস্টেমের আইটেম, পাশাপাশি আমার চাচা ভাতিজা কভার হাউস, চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম আমার। আর স্পিকার থেকে শুরু করতে চাই, স্পিকার দেখাতে চাই ভালো মানের কিছু speaker, original speaker, water proof speaker. এগুলি পনেরো ইঞ্চি স্পিকার, আপনার খুবই মোটা ম্যাগনেট এটা, চল্লিশ এম এম ম্যাগনেট এটা, খুবই ভালো স্পিকার এটা। আপনার এই স্পিকারটা প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা পার পিস। চল্লিশ, হ্যাঁ অনেক মোটা ম্যাগনেট।
ম্যাগনেটটা তো অনেক মোটা দেখা যাচ্ছে,
আর এখানে আছে আবার কমের ভিতরে কম দামি স্পিকার আছে, এটা জেবিএল এর কম দামি স্পিকার, পনেরো ইঞ্চি স্পিকার এটা, এটা মাত্র হ্যাঁ মাত্র দুই হাজার টাকা পার পিস, মাত্র দুই হাজার টাকা পার পিস।
পনেরো ইঞ্চি, মাত্র দুই হাজার টাকা। অনেক বড় স্পিকার, দুই হাজার টাকা।
হ্যাঁ আর এটা আছে আবার দেখেন আপনার বিএম স্পিকার বলে এটাকে, এটা কিন্তু আপনার যদি এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনার পঁচিশ এম এম ম্যাগনেট এগুলি, পনেরো স্পিকার।
পনেরো,
হ্যাঁ এটা যদি নিতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আট হাজার পাঁচশো টাকা।
জি আট হাজার পাঁচশো টাকা। এখানে আছে একটা আঠারো ইঞ্চি স্পিকার, এটা কিন্তু আঠারো স্পিকার, তো এটা কিন্তু লাইনার কোম্পানি, এটা কিন্তু হেভি স্পিকার, খুব হেভি মানে হ্যাঁ ওয়াটার প্রুফ, হ্যাঁ অনেক হেভি স্পিকার, আঠারো স্পিকার।
অনেক হেভি, দেখাই দেখতেই দেখা যায় অনেক হেভি স্পিকার, অনেক হেভি। দেখেন দর্শক যারা নিতে চান,
তো এই স্পিকারটা যদি নিতে চান কেউ সেক্ষেত্রে এই স্পিকারটার দাম পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা পার পিস, এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা পার পিস।
এগারো হাজার পাঁচশো টাকা,
আর এখানে আছে আপনার দেখেন, এটা কিন্তু আপনার এনআর স্পিকার, এনআর স্পিকার পনেরো ইঞ্চি এনআর স্পিকার, এটা যদি কেউ নিতে চান নয় হাজার পাঁচশো টাকা পার পিস, পনেরো স্পিকার, হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা পার পিস।
নয় হাজার পাঁচশো।
এখানে কিন্তু ছোট্ট একটা স্পিকার আছে দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ ছোট্ট একটা স্পিকার, পিওডি স্পিকার বলে এগুলোকে, অরিজিনাল পিওডি স্পিকার।
হ্যাঁ অনেক ছোট স্পিকার,
তো এই স্পিকারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্পিকারটার দাম পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস, হ্যাঁ দশ ইঞ্চি স্পিকার।
আঠারোশো পঞ্চাশ টাকা,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস, দশ ইঞ্চি স্পিকার। এখানে আছে কিন্তু আই সাউন্ডের স্পিকার আছে, খুবই ভালো মানের, এটা আপনার ওয়াটারপ্রুফ, আপনার পনেরো স্পিকার। এই স্পিকারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নয় হাজার পাঁচশো টাকা পার পিস, নয় হাজার পাঁচশো টাকা পার পিস।
নয় হাজার পাঁচশো,
এখানে আছে আবার এনআর আঠেরো স্পিকার, এনআর আঠারো স্পিকার, এটা হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা পার পিস, এগারো জি এগারো হাজার পাঁচশো টাকা পার পিস।
এগারো হাজার পাঁচশো।
এবার যদি আমরা বাইরে কিছু স্পিকার আছে দেখাতে পারি। হ্যাঁ, একটি স্পিকার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ক্যাকটিনি স্পিকার, খুবই ভালো মানের, এটা অনেক বাস বেস কোয়ালিটি খুবই ভালো, বাজনা কোয়ালিটি এটা খুবই ভালো, লাউড। এই মালটা যদি কেউ নিতে চান আপনার নয় হাজার টাকা পার পিস।
এটা কত ইঞ্চি?
এটা হলো পনেরো স্পিকার।
পনেরো স্পিকার,
হ্যাঁ, এখানে আঠারো একটি স্পিকার আছে, এটা কিন্তু আই সাউন্ডের স্পিকার। এই স্পিকারটা আঠারো স্পিকার, এটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা পার পিস, এগারো হাজার পাঁচশো টাকা পার পিস I সাউন্ডের অরিজিনাল স্পিকার।
এগারো হাজার পাঁচশো,
ক্যাবিনেটের ক্ষেত্রে যদি দেখাই, এদিকে আসেন আমরা ক্যাবিনেট দেখাই। আমার এখানে কিন্তু এক পেয়ার পনেরো মাল ফিটিং করা আছে, মালটা কিন্তু ফিটিং ফেটিকো ফেটিকো মাল ফিটিং করে রাখছি। এটা কিন্তু খুবই ভালো মানের একটা স্পিকার, I সাউন্ডের স্পিকার দিয়ে আপনার এটা জোড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার উনষাট হাজার টাকা এটা ফুল সেট আপ দিয়ে দেবো আমরা জ্যাকেট সহ। মালটা কিন্তু ওয়াটারপ্রুফ রাবার ঢালাই বডি, ওয়াটারপ্রুফ রাবার ঢালাই বডি প্লাস এটা ভিতরে যেই মাল মেডিসিন দেওয়া আছে এগুলি কিন্তু খুবই ভালো মানের। উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা, জি উনসত্তর হাজার টাকা এই সেটআপটা পাবেন।
উনসত্তর হাজার টাকা।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইবি মাল, এটাকে ইবি মাল বলে।
আচ্ছা, এই যে এই যে বললেন যে উনসত্তর হাজার টাকা, এটার ভিতরে স্পিকার কটা? এখানে নিচে চারটে স্পিকার।
চারটা স্পিকার, আমরা গোল্ডেন কালার I সাউন্ডের চারটা স্পিকার। হ্যাঁ, তারপর ফোর ফোর হাই লাগানো, ফোর ফোর ফ্রেম লাগানো, এটার ভিতরে এন আটশো পঁচিশ ক্রসওভার লাগানো, এন আটশো পঁচিশ ক্রসওভার লাগানো, সব সম্পূর্ণ দেখে নেবেন, খুলে দেখে নেবেন, বাজায়া চেক করে নেবেন। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এই ইবি মাল, এটা ইবি মাল, এটা কিন্তু ওয়াটার প্রুফ আপনার ঢালাই রঙের মাল, এটা কিন্তু চায়না নেট।
এই যে এই জায়গাটা আর কি অনেক ঢালাই করা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটা মাল বডিটা ঢালাই করা, ওয়াটার প্রুফ।
এটা এখানে কভার লাগানো আছে, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চায়না নেট, অরিজিনাল চায়না নেটের মাল। এই মালটা যদি কেউ নিতে চায় শুধু বডি জ্যাকেট সহ আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা
জি, চায়না নেট দিয়ে অরিজিনাল চায়না নেট আঠারো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে কিছু কম দেওয়া যাবে, মানে কিছু কথা বলা যাবে রেটের ভিতরে, ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট করে দিতে পারবেন কিছু।
এখানে কিন্তু আবার দেখতে পাচ্ছেন একটা ক্যাকটিনের উল্টা বাউ, ক্যাকটিনের উল্টা বাউ ফিটিং করে রাখছি, পুরো ফিটিং মালটা সেট আপ। এই মালটা যদি বাজাই দেখাই একশো একশো বাজে মালটা। Turbo speaker, original turbo speaker, চার ইঞ্চি ভয়েস কয়েলের, চারটি স্পিকার লাগানো আছে, ফোর ফোর হাই লাগানো আছে, four four frame, double frame লাগানো আছে। এটার ভিতরে কিন্তু নব্বই পঁচিশ ক্রসওভার লাগানো আছে, নব্বই পঁচিশ ক্রসওভার। এটা কিন্তু নেটটা China net, original China net, original China net.
China,
এই মালটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে একাত্তর হাজার টাকা প্রাইস পড়বে, একাত্তর হাজার টাকা প্রাইস পড়বে।
একাত্তর হাজার।
যদি কেউ ভিডিও দেখে আসে সেক্ষেত্রে তার জন্য কিছু ছাড় আছে, কিছু কথা বলতে পারবে, কিছু ডিসকাউন্ট দেবে এটার ভিতরে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আছে আপনার সেন্ডি, সেন্ডি মালটা দেখেন, হ্যাঁ সেন্ডি, আপনার বডিটা ইবি কাটিং করছি, বডিটা ইবির মতো নেট সেন্ডি, আপনার খুবই ভালো মানের একটা, দেখতে অনেক সৌন্দর্য মালটা, এই জন্য মালটা এভাবে তৈরি করে রাখছি।
স্যান্ডি,
এটা কিন্তু ওয়াটার প্রুফ গর্জন পেলাই, এটা কিন্তু গর্জন পেলাইয়ের মাল, এটার ভিতরে লাল পেলাই, গর্জন পেলাই, ওয়াটার প্রুফ ঢালাই এগুলি, ঠিক আছে। এই এই মালটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ হ্যাঁ ঢালাই, রবার ঢালাই, এই ঢালাই রবার ঢালাই, এই মালটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এই মাল মাত্র জিন্স কভার দিয়ে মাত্র ষোলো হাজার টাকা প্রাইস পড়বে, মাত্র ষোলো হাজার।
এই যে সাইডে যে ঢালাইটার মাত্র ষোলো হাজার টাকা।
কিন্তু পাশাপাশি কিন্তু আমার একবারে কমের ভিতরে, যাদের বাজেট একদম কম, কমের ভিতরে এক জোড়া এক জোড়া মাল তৈরি করে রাখছি জেবিএল সাতশো পঁচিশ, জেবিএল সাতশো পঁচিশ, এটা কিন্তু খুবই কম দাম। এই মালটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এই মালটা আপনার জিন্স জ্যাকেট দিয়ে মাত্র নয় হাজার টাকা জোড়া, মাত্র নয় হাজার টাকা জোড়ায় দিয়ে দেবো জিন্স কভার দিয়ে। জিন্স,
আচ্ছা, জ্যাকেট যারা নিতে চায় আলাদা, আপনার এখান থেকে জ্যাকেটও আলাদা নিতে পারবে?
হ্যাঁ আমার আমার এখানে কিন্তু আমার কিন্তু নিজস্ব শোরুম হলো আপনার কারখানা হলো জ্যাকেটের, আমার কিন্তু চাচা ভাতিজা কভার হাউস মূলত আমার কারখানা। তো এখান থেকে কিন্তু পাইকারি যে কোনো ধরনের কাভার, যে কোনো আইটেমের কাভার নিজের মন মতো তৈরি করে নিতে পারবে নিজে।
আচ্ছা, আপনার এই যে এখানে দেখা যায় মিক্সচার, এগুলো কিরকম প্রাইস?
হ্যাঁ মিক্সচারের ক্ষেত্রে দেখা যায় যাচ্ছে মিক্সচার, এটা হলো মেকি মিক্সচার, এটা চব্বিশ চ্যানেল, চব্বিশ চ্যানেলের মিক্সচার। এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা,
যদি কেউ ভিডিও দেখে আসে আরও ছাড় দেবো, আরও কিছু কমে নিতে পারবে। তারপরে এখানে আছে ডিজে প্লাস, চব্বিশ চব্বিশ বারো চ্যানেলের ডিজে প্লাস, এটা কিন্তু double voice processor, double voice processor D J plus original mixture, এটা ডাবল ভয়েস প্রসেসর। এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ছাব্বিশ হাজার টাকা প্রাইস, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
কমের ভিতরে একটা মাল আছে দেখেন, একটা আপনার ইয়ামাহা কোম্পানি, ইয়ামাহা, এটা আপনার ছোটোর ভিতরে মাত্র আট চ্যানেলের মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
ইয়ামাহা এটা ছোটোর ভিতরে মাত্র সাত হাজার
যদি কেউ আপনার ভিডিও দেখে আসে ডিসকাউন্ট দেবো, হ্যাঁ ডিসকাউন্ট আছে এটার ভিতরে।
ডিসকাউন্ট। তাছাড়া তো যে আপনার এখান থেকে যে লাইটিং এর আইটেম কিছু দেখা যায়,
হ্যাঁ লাইটিং আইটেম, হ্যাঁ লাইটিং আইটেম আছে, এগুলো হলো আপনার পারগান, খুবই ভালো মানের। আপনার পারগানের রেটটা যদি বলে দেই, বলে দেওয়া যাবে, সমস্যা নেই, মাত্র ছত্রিশশো টাকা পার পিস, যা মাত্র ছত্রিশশো টাকা পার পিস।
ছত্রিশশো টাকা, এটা ছত্রিশশো টাকা। এই যে এখানে একটা দেখা যায়
হ্যাঁ হ্যাঁ এটা এটা মাত্র এটা মাত্র সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা,
হ্যাঁ আর এখানে কিন্তু চার চ্যানেলের একটা মিক্সচার আছে, ছোট একটা মিক্সচার আছে।
ছোট মিক্সচার
হ্যাঁ এই মিক্সচারটা যদি কেউ নিতে চায় মাত্র আটচল্লিশশো টাকা পিস, আটচল্লিশশো টাকা পিস।
আটচল্লিশশো টাকা,
তারপরে যে কটলেস মাইক্রোফোন আছে মাত্র পাঁচ হাজার টাকা পিস, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
আমাদের এখানে মনে করেন যেটা তো শোরুম, এখানে বেশি মাল রাখা যায় না, স্যাম্পল হিসেবে একটা একটা রাখছি। আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, যদি কেউ
এই যে এই যে আপনার এখানে তো মাসালে যেই দেখা যাইতেছে যে এটা কি বলে, এই যে
হ্যাঁ হ্যাঁ এগুলি হলো আপনার এই যে স্ট্যান্ড বলে আপনার ওই যে মাইক্রোফোনের রাখার স্ট্যান্ড, হ্যাঁ মাইক্রোফোন রাখার স্ট্যান্ড, এগুলি খুবই কম কম প্রাইজে পাইকারি রেটে দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, মানে একবারে হ্যাঁ পাইকারি, এগুলি একবারে পাইকারি দিয়ে দেবো।
এই যে মাইক্রোফোন, মাইক্রোফোনের স্ট্যান্ড, এই যে নিচে খুব এই যে যে দেখেন দর্শক, নিচে কিন্তু ই আছে, যে সুন্দর, এটা মেটাল না, মেটাল না এটা, এটা মেটালের ঢালাই, ঢালাই আর কি।
হ্যাঁ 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 ঢালাই ঢালাই। হুম
এই ঢালাই যে দেখেন, যাদের এই যে মাইক্রোফোন স্ট্যান্ড দরকার, আপনারা চাইলে এখান থেকে মাইক্রোফোন স্ট্যান্ড নিতে পারেন।
হুম এই যে এখানে কিন্তু কয়েলও আছে আমাদের কাছে, কিন্তু চার ইঞ্চি কয়েল, তিন ইঞ্চি কয়েল, সব ধরনের কয়েলে আছে।
সব ধরনের কয়েল পাবে আপনার এখানে।
হ্যাঁ আপনার এমপিফায়ার সেট দেখেন, এটা কিন্তু নয় হাজার, নয় হাজার এক, এমপিফায়ার নয় হাজার এক। এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মাত্র এই মালটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট দেবো। ফোর জিরো এইট জিরো আছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
হ্যাঁ মাত্র তেত্রিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট দেবো।
এই যে এখানে একটা, হ্যাঁ মিক্সচার এই যে উপরে একটা দেখা যায়
এটা আট চ্যানেলের ডিজে প্লাস, আট চ্যানেলের ডিজে প্লাস, এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। D J plus single voice processor, আট চ্যানেলের, খুবই উন্নত মানের, এগুলি অরিজিনাল, খুবই হ্যাঁ খুবই দেখতেও খুবই ভালো, বাজনা বেস কোয়ালিটি সব দিক দিয়ে এগুলি পারফেক্ট, খুবই ভালো মাল, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অরিজিনাল, চোদ্দ হাজার পাঁচশো টাকা
জি। তারপরে এখানে দেখেন কিছু ইয়া আছে আপনার ক্রসওভার।
ক্রসওভার
হ্যাঁ ক্রসওভারের ক্ষেত্রে খুবই ভালো মানের যে কোনো ধরনের ক্রসওভার আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনার আপনার এখানে পাবে,
হ্যাঁ পাবে, যে কোনো ধরনের যার যেরকম মন চায়, যেটা যাদের চয়েস ওরকম ধরনের সব ধরনের জিনিস কিন্তু আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ যদি কেউ ভিডিও দেখে আসে, আপনার ক্ষেত্রে ভিডিও দেখে আসলে দেখা যায় একটু ডিসকাউন্ট দেবো যে কোনো মাল।
আচ্ছা, দূর দূরান্ত থেকে, বাংলাদেশের অনেক জায়গা থেকে, বিদেশ থেকে অনেক দেখে ভিডিওটা দেখে আপনার কাছে যদি ভিডিও কলের মাধ্যমে ওরা কথা বলতে চায়, অর্ডার দিতে চায়, ওই ওই ক্ষেত্রে কি সিস্টেম আপনার এখানে আছে?
হুম হ্যাঁ এখানে কি এখানে সিস্টেমটা হলো কি, আপনি যদি আমরা পঞ্চাশ হাজার টাকার যেরকম এই সেট আপটা যদি আমরা কেউ অর্ডার করে যে ভাইজান এই মালটা আমি নিতে চাই, আমি তো দূরে আছি, আমি কিভাবে নেব, সেক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো। মাত্র ষাট হাজার টাকার মালও যদি দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা অ্যাডভান্স করে, বাকি টাকা কন্ডিশন করে আমরা মাল পাঠিয়ে দিব বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায়।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হলো Patuatuli moon complex, under underground, দোকান নং বিতে হতো চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম। এখানে অন্য সব যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনার এক নামে সদরঘাট চিনে, সদরঘাটের পাশে পাটুয়াটুলি। আবার দেখা যায় এদিক দিয়ে আসলে গুলিস্তান, গুলিস্তানের থেকে রিক্সা দিয়ে আসলে পঞ্চাশ থেকে ষাট টাকা নিব ভাড়া, পাটুয়াটুলি আসবো। পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven four double seven six seven one four eight. এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ইমো হোয়াটসঅ্যাপে সবসময় লাইনে পাবেন, কারণ এখানে আন্ডারগ্রাউন্ড তো ফোনে কন্ট্যাক্ট নাম্বারে ফোন ঢোকে না, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে আমরা সবসময় লাইনে থাকি। যে যদি কেউ যোগাযোগ করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।